নবী সাল্লামকে জন্মের পরে শুনতেছেন সবাই জন্মের পরে মা আমেনার কোলে যখন নবী তখন আল্লাহ তালা ফেরেস তাদেরকে পাঠাইছে ফেরেস্তারা আমেনার কোল থেকে আমার বন্ধুকে একটু উঠিয়ে আনো। ও বন্ধুরে কোলে থেকে আনো। আমার পরে ফেরেশতারা আল্লাহ তালা বলেন তুফু বিহি মাশারিকল আরদ ওয়া মাগারিবাহা। আহা আল্লাহ তাআলা বলেন ফেরেশতারা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দিক দিকন্তে চতুর দিকের সৃষ্টি জগতে আমার বন্ধুকে একটু ঘোরাও আর আমার সমস্ত সৃষ্টি মাখলুকাতকে বলো যে তোমরা সবাই বন্ধুকে দেখো। বন্ধু আমি কেমন বানাইলাম বন্ধু আমি কেমন বানাইলাম আল্লাহ বলেছে ফেরেশতাদেরকে ওই আসমানকে বলো এই আসমান দেখো মাওলা তার বন্ধুকে কেমন বানাইছেন দেখো না ও নাকটা দেখো চোখটা দেখো কান দেখো হাত দেখো ছোট বাচ্চা জন্ম নিলে মানুষ সবাই কোলে নিয়ে দেখায় না দেখলেই মানুষ একবার তার বাবার মতো ঠিক না এক দরে তার মার মতো আরে নাকটা দেখ পুরা তার নানীর মত ঠিক না কানটা দেখ পরে তার বড় ভাইয়ের মতো বলে কি না আমার বাচ্চাকে দেখে কি না বলে আলম ইম বলে ফেরেস তারা আমার কায়নাত দেখাও আমার সৃষ্টিকে দেখাও যে বন্ধু আমি কেমন বানাই কেমন সুন্দর করে বানাই আর মেয়েরাজের রাতে পঞ্চাশ বছর পরে নবীজির বয়স যখন পঞ্চাশ পূর্ণ হয়েছে তখন আল্লাহ নুজি সাল্লাহিসাল্লাম মেহারাজে গেছেন মেহারাজে আল্লাহ তালা নবীজি সাল্লাল্লাহ আলাইসাল্লাম কেক আরশিয়া আজিমের উপরে দাঁড় করাইছেন এমন জায়গায় যেই জায়গার উপরে আর কোনো সৃষ্টি নাই আর কোন মাখলুক নাই সব কিছু নবী পাকের কদম মোবারকের নিচে উপরে শুধু একজনই আছে নবীজির উপরে তিনি আল্লাহ তিনি কে শুধু আল্লাহ শুধু আল্লাহ শুধু রব্বুল আলমী ওইখানে দাঁড় করাইয়া আল্লাহ তালা নবীকে বলছে মেয়ারাজের রাতে একেবারে আর সাজিবের উপরে দাঁড় করিয়ে বন্ধু আপনি কি মনে আছে সেই কথা ছোট্ট বেলায় আপনি যখন আপনারে কোলেছিলেন দিয়া সব সৃষ্টি জগৎকে বলছিলাম তোমরা আমার বন্ধুকে দেখো বন্ধু আমি কেমন বানাইছি ওরা সবাই তোমারে আপনারে সেদিন ছোট্ট বেলায় কোলে দেখছে আজকে আপনাকে আমি আর সাজিমে উঠাইয়া এবার এখানে দাঁড় করাইলাম এবার আপনি দুই নয়নে আপনি বন্ধু দেখেন আমার সৃষ্টি আমি কেমন বানাইলাম কি ছোটবেলায় আর আপনার দেখছে এখন আপনি দেখেন ওদের কি দেখেন আমার পাহাড় কেমন আমার নদী কেমন কি আমার সাগর কেমন আমার আসমান কেমন আমার জমিন কেমন আমার জান্নাত কেমন আমার জাহান্নাম কেমন আমার কায়েন আপ কেমন আমার ফেরেস্তাগুলো কেমন আমার মুখমুখা আছে কোনটা কেমন দেখেন আপনি একটা একটা করে দেখেন সবটা দেখে আপনাকে এত উপরে তুলে আনছি সব আপনার নিচে আপনি তাকাইলে সব দেখতে পাই